সেই পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পরে বহুদলীয় গণতন্ত্রের গণতন্ত্র করেছিলেন, শেখ হাসিনাকে রাজনীতি করতে দিয়েছিলেন। সেই রকম আজকেও কথা উঠেছে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না, সেই জিনিসটি ফাইসলা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ করবেন। তবে আমরা বলতে চাই, আওয়ামী লীগ যদি রাজনীতি করে তাহলে আওয়ামী লীগের যারা এই দেশের যারা খুনি, যারা এই দেশের বিভিন্নভাবে লুটপাটের রাজনীতি করেছে, যারা এই দেশের আমাদের হাজার হাজার নেতাকর্মীকে জেলে পুরেছে, যারা আমাদের শত শত নেতাকে গুম করেছে, যারা আমাদের বিএনপি নেতাকর্মীদের পরিবারকে নিচ্ছিন্ন করেছে, তাদের আগে বিচার হতে হবে। ভাইরা আমার, আজকে তাই বলতে চাই, আগামী নির্বাচন হবে সুষ্ঠু এবং নিরপেক্ষ। এই নির্বাচনে আজকে অনেকেই কারচুপি করতে চান, তারা বিভিন্নভাবে ডিসি নিয়ে আসতে চান, ইউএনও নিয়ে আসতে চান। আমরা বলি, ভাইরা আমার, একটু ধৈর্য ধরেন, জীবনে কোনোদিনও ক্ষমতায় আসেন নাই, ক্ষমতায় আসলে তাদের দায়িত্ব বাড়ে, যারা ক্ষমতায় থাকে তাদের দায়িত্ব বাড়ে। পাঁচ বছরে এমপি, আমি আমাকে আমি নিরপেক্ষ ভোটের মাধ্যমে এমপি হয়েছিলাম, সেই এমপি হওয়ার পরে জনগণের কাছে পরীক্ষা দিয়েছি। তাই তো আজকে জনগণ ডাকলে এখনো হাজার হাজার মানুষ আমার সামনে আমার কাছে আসে। তাই তো মানুষের কাছে গিয়ে নির্ভয়ে বলতে পারি আপনাদের কি সমস্যা, আপনাদের সেই সমস্যাকে সমাধান করতে চাই আগামী দিনে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে। তখন মানুষ, শত শত মানুষ এগিয়ে আসে, আমাদের এই সমস্যা, আমাদের এই সমাধান করতে হবে, এই রাস্তা করতে হবে, এই মসজিদ করতে হবে, এই স্কুল করতে হবে, এই স্বাস্থ্যসেবা কেন্দ্র করে তুলতে হবে, এই নদী এইখানে ব্রিজ করতে হবে, এইখানে আমাদের এই পঞ্চাশ বেড হাসপাতালকে একশো বেডে রূপান্তরিত করতে হবে। আজকে জনগণ আজকে আমাদের পরামর্শ দেয়, আজকে আমার নেতা তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছেন, আপনাদের জনগণের স্বর জনগণের কাছে যেতে হবে এবং জনগণকে সঙ্গে রাখতে হবে। আমরা জনগণের কাছে যেতে চাই, জনগণকে সঙ্গে রাখতে চাই। আগামী দিনে আগামী দিনে আমাদের প্রিয় নেতা পরিষ্কার বলেছেন, আমার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে রাজনীতি শুরু করেছিলেন, তার নিহত হওয়ার মধ্য দিয়ে আজকে সারা বাংলাদেশের মানুষ এখনো শহীদ জিয়ার নাম ভুলে নাই। আজকে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া এত কষ্টের মধ্য দিয়েও জেলখানায় থেকেছে, নির্মম অত্যাচার সহ্য করেছেন, কিন্তু এই দেশ ছেড়ে যাওয়ার কোনোদিনও চিন্তা করেননি আপনাদেরকে ছেড়ে। আজকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, তাকে হত্যার উদ্দেশ্যে এখন অত্যাচার নাই, তাকে করা হয় নাই, তাকে মেরে ফেলার চক্রান্ত করেছিল, করা হয়েছিল, কিন্তু মহান আল্লাহ পাক বলেছেন আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আজকে আমাদের আমাদের মহান আল্লাহ পাকের বিচার হবে ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে। সেই দিন যারা চক্রান্ত করেছিলেন সেই চক্রান্তের মুখোশ খুলে দিয়ে আমরা তাদের বিচারের মুখোমুখি করতে চাই।
রাজি আছেন ইনশাআল্লাহ সবাই? যাতে কোনো দিনও আপনাদের অধিকার নিয়ে কেউ ছিনিমিনি খেলতে না পারে, ভোটের রাত দিনের ভোট রাতে কাছাড়া কেউ নজর করতে না পারে, তাকে হতো না এই মানুষের স্বার্থ চিন্তা না করে তারা নিজেরা স্বার্থের চিন্তা করে, এইরকম কেউ যেন এসে আপনাদের সামনে দাঁড়াতে না পারে। আগামী দিনে রাজনীতি হবে জনগণের রাজনীতি, আগামী দিনে রাজনীতি হবে বিএনপি রাজনীতি, আগামী দিনে হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে জন্মভূমি বগুড়া, সেই বগুড়াকে আগামী দিনে যে সতেরো বছরে সেই সে তাদেরকে উন্নয়ন বিমুখ করে বৈষম্যের শিকার হয়েছিল যে বগুড়া, সেই বগুড়াকে গড়ে তোলার রাজনীতি আগামী দিনে হবে। আগামী দিনে সারিয়াকান্দি সোনাতলা সহ এই বগুড়া বগুড়াকে একটি মাত্র কারণ ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জন্মভূমি, তারেক রহমানের রাজনীতির জন্ম, রাজনীতির প্রাথমিক রাজনীতির এই জায়গা বগুড়া, সেই জায়গাকে কিভাবে রাজনীতি থেকে উন্নয়ন থেকে বিমুখ করে রাখা হবে, কিভাবে সেইখানে কোনো রকম উন্নয়ন দেওয়া যাবে না। ভাইরা আমার, এদিকে রাজনীতি হয়, এই যদি রাজনীতি হয় তাহলে আমরা বলতে চাই, তোমরা গোপালগঞ্জে যারা করেছ, আজকে গোপালগঞ্জের মানুষ এখনো তাদের তারা দাঁড়িয়ে সামনে দাঁড়ায়, তারা এখনো শেখ হাসিনা নামে স্লোগান দেয়। আপনারা বগুড়ার মানুষ বলেন, এই বগুড়াতে গ্যাস এসেছে, এই যমুনা নদীর ভাঙ্গন থেকে এদেরকে মানুষকে রক্ষা করা হয়েছে। আজকে যদি আমরা যমুনা নদীর কাজ না করতাম কোথায় যেতেন? এই মানুষগুলি আজকে এই এলাকাটাও থাকতো না, এই এলাকাটাও ভেঙে যেত। তাহলে আমাদের এই বগুড়ার মানুষের উচিত ছিল আমাদের প্রতিরোধে গড়ে তোলা, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। আজকে বলতে চাই, আমরা যারা নেতা আছি, কর্মী আছি, প্রথম কাজ হওয়া উচিত এই জনগণের স্বার্থ বিরোধী কোনো কাজ যেটা হয় সেটার হতে দেওয়া যাবে না। এই সোনাতলা সারিয়াকান্দি ঘোষণা করতে চাই, আর কোন অন্যায় কাজ মেনে নেওয়া হবে না। জনগণের বিরুদ্ধে কেউ কোনো কাজ করলে তার বিচার করা হবে, সেটা প্রশাসন হোক, আইন শৃঙ্খলা বাহিনী হোক, যে কোনো দল হোক, এমনকি আমাদের দল যদি কারোর বিরুদ্ধে কোন স্বার্থহানি কাজ করে, তারা যথাযথ প্রমাণ থাকে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করবে। আমরা দলবাজি করি না, আমরা জনগণের স্বার্থ চিন্তা করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের এই দল, এই বাংলাদেশের আঠারো কোটি সাধারণ মানুষের যে দল, এই দল নিয়ে কাউকে নিজের স্বার্থ চিন্তা করার সুযোগ হবে না, হবে না, হবে না। কাজেই আগামী দিনে ইনশাল্লাহ আপনারা আমাদের সহযোগিতা করবেন। আগামী দিনে জনাব তারেক রহমানের নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। এই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই নতুন বাংলাদেশ হিসেবে। আমরা সোনাতলা সারিয়াকান্দিকে আমরা মডেল এলাকা হিসেবে গড়ে তুলতে চাই। আমরা মনে করি যদি সোনাতলা সারিয়াকান্দি যদি আমরা উন্নয়নের মডেল হিসেবে সারা বাংলাদেশে একটি একটি মডেল এলাকা গড়ে তুলতে পারি। আগামী দিনে বাংলাদেশের একটি অংশ মডেল এলাকার পাশাপাশি বাংলাদেশের অর্থনৈতিকভাবে স্বয়ং সম্পূর্ণ হবে। আমার কথা দিয়ে যাচ্ছি, এই আমার পাঁচ বছরের এমপির অভিজ্ঞতা, এই বিশ বছরে বিরোধী দলে থাকার বিরোধী দলে থাকার অভিজ্ঞতা দিয়ে আগামী দিনে তারেক রহমান আমাদের চেয়ারম্যান দায়িত্বে তিনি তিনি আমাকে ফোন করে জনগণের পাশে থেকে কাজ করার নির্দেশ দিয়েছেন। ইনশাআল্লাহ সেই নির্দেশ অনুযায়ী আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে থেকে আগামী দিনে আপনাদের ধানের শীষের ভোটের মাধ্যমে তাদের জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে তার নেতৃত্বে আমরা বাংলাদেশকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই ফেলে দেওয়া রেখে যাওয়া সেই কর্মসূচিগুলো বাস্তবায়ন করতে চাই। আর আমার নেতা তারেক রহমানের একত্রিশ একত্রিশ দফা বাস্তবায়ন করতে চাই। আপনারা সবাই দোয়া করবেন, মহান আল্লাহ পাক যেন আমাদেরকে জনাব তারেক রহমানের নেতৃত্বে, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের এই কাতুস এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলে আমাদের বিএনপি রাজনীতিকে সারা বাংলাদেশের মানুষের কাছে নিয়ে গিয়ে একটা কথা বলতে চাই, বিএনপি মানে সাধারণ মানুষ, বিএনপি মানে সাধারণ এই আঠারো কোটি মানুষ, এই আঠারো কোটি মানুষ, বিএনপি মানে বাংলাদেশ, বিএনপি মানে বাংলাদেশের উন্নয়ন। বিএনপি কোনোদিনও সাধারণ মানুষের স্বার্থের সাথে আপোষ করে না, সেটা দেশে হোক সেটা বিদেশে হোক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ। পরিশেষে আমি যে কথা বললাম আপনাদের সমর্থন আছে, হাত তুলে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ।